আমগো জিয়ার ইমান ছিল না?
জিয়ার ইমান ছিল না?
ভাইরা আমার, বন্ধুরা আমার, জিয়ার ইমান ছিল।
জিয়ার ইমান ছিল।
এই জিয়াউর রহমান যখন দেখলো বাংলাদেশ সংবিধানের ভিতরে বিসমিল্লাহ নাই, এইবার জিয়াউর রহমান চিন্তা করলো, হিন্দুদের যখন নাকি কোনো পূজা অর্চনা হয়, যখন তাদের কোনো কাজ করা হয়, তখন তারা করে দেব দেবীর নাম নিয়া।
দেবীর নাম নিয়া।
খ্রিস্টানরা যাদের পূজা করে তার নাম দিয়ে শুরু করে। আমরা তো একমাত্র আল্লাহকে মানি। আমাদের বাংলাদেশের সংবিধান যদি চলে, তাহলে শুরু হবে আমার আল্লাহর নাম নিয়ে। জোরে বলেন ঠিক কিনা? এবার জিয়াউর রহমান এই সংবিধানের ভিতরে বিসমিল্লাহ লেখা শুরু করলো। এবার বলেন তো, জিয়াউর রহমান কোরআন না পড়লে কি বিসমিল্লাহ দিছে নাকি?
বিসমিল্লাহ দিছে নাকি?
জিয়াউর রহমান যখন দেখলো কোরআন পড়তে পড়তে সূরা নমল, 27 নম্বর সূরা নমলের 30 নম্বর আয়াতে হযরতে সুলাইমান আলাইহিস সালাম যখন, পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের কাছে যখন একটা চিঠি লিখছিল, সেই চিঠির অগ্রভাগে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম দাতা ও দয়ালুর নামে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল আমাদের
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের আলো! কোরআনের আলো!
আমার ভাইরা, এখন দেখেন জিয়াউর রহমান কোরআন পড়ছে, যার কারণে তার ভিতরে ইমান ছিল। তা